জামায়াত ইসলামের ভোট একত্রিশ পার্সেন্ট, বিএনপির ভোট ষোলো পার্সেন্ট। প্রথম আলোর মতামত কলাম মারুফ মল্লিকের, বিএনপির জনসমর্থন ষোলো শতাংশ, জামাতের একত্রিশ শতাংশ, কতটা বিশ্বাসযোগ্য? দর্শক, বাজারে নানান জরিপ আছে। কোনো জরিপেই আমি সবসময় যেটা বলি, সোশ্যাল সায়েন্সের জরিপ কখনো একুরেট হয় না। জরিপকারী প্রতিষ্ঠান তাদের লক্ষ্য উদ্দেশ্য, তাদের মোটিভ বা তাদের পারপাস সার্ভ করতে পারে খুব সহজে। সোশ্যাল সায়েন্স রিসার্চ মেথোডোলজি অনুযায়ী আপনি আপনার পছন্দের রেজাল্ট বের করে আনতে পারেন, কারণ সহজ বিষয়। আপনার বাংলাদেশে ভোটার প্রায় তেরো কোটি, সেখানে আপনি দুই চার হাজার লোককে ধরে জিজ্ঞেস করলেন যে কোন দল পছন্দ করেন, সে বলে দিল, আর এটাকে বললেন যে অমুক দলের একত্রিশ পার্সেন্ট, অমুক দলের ষোলো পার্সেন্ট। বিষয়টা তো সহজ নয়। কোনো জরিপ কখনো বিএনপির পক্ষে যায়, কখনো জামাতের পক্ষে যায়, কখনো এনসিপির পক্ষে যায়। তা প্রথম আলো যে কাজটা করে, যেই জরিপটা জামাতের বিপক্ষে যায় ওইটা তাদের কাছে সহি, আর যে জরিপটা জামাতের পক্ষে যায় কয়েক পৃষ্ঠার বয়ান হাজির করে একাডেমিক রিসার্চ মেথোডোলজি বিশ্লেষণ করে প্রমাণ করতে হবে যে না, এটা বাস্তবসম্মত নয়। প্রথম আলোর কাজ এইটা। জামাত ইসলামপন্থীদের ভালো এদের সহ্য হয় না। দর্শক দেখেন, দীর্ঘ কলাম, অনেক বিষয়ে সুন্দর সুন্দর আলোচনা করা হয়েছে, কিন্তু শিরোনাম করেছে কি যে জামাতের ভোট একত্রিশ পার্সেন্ট, এটা বিশ্বাসযোগ্য নয়, এরকম একটা মেসেজ দেওয়া হয়েছে। এটা হতে পারে না। তো এই লোকগুলো, এই প্রথম আলো, এই জরিপে বিশ্বাস করে না। কোনো জরিপে কিন্তু ত্রুটি মুক্ত নয়। জামাতের ভোট একত্রিশ পার্সেন্ট আর বিএনপির ষোলো পার্সেন্ট, এটা বিশ্বাস হয় না। জামাত যদি আসলে ভোট পেয়েও যায় বিএনপির চাইতে পনেরো বিশ পার্সেন্ট ভোট, তারপরে এরা বিশ্বাস করবে না, বলবে যে এটা ফেরেশতারা এসে জালিয়াতি করেছে, নাহলে জামাতের ভোট এত হয় কিভাবে, বিএনপির চাইতে হয় কিভাবে? এই প্রথম আলোর নেচার হচ্ছে এটা। বাস্তবতা হচ্ছে জামাত ক্ষমতার দ্বার প্রান্তে, জামাতের ভোট বাড়ছে, এমনকি হতে পারে বিএনপির চাইতে জামাতের ভোট বেড়েছে। বিএনপি এখন ঘৃণিত দল, বিএনপি এখন চান্দাবাজদের দল হিসেবে প্রতিষ্ঠিত, জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শ থেকে বিচ্যুত। বিএনপি এখন তুমি কে আমার আমি কে বাঙালি স্লোগান দেয়, জিয়াউর রহমান খালেদা জিয়াকে অপমান করে। গ্রামের সবচেয়ে বড় জরিপ হচ্ছে আপনি প্র্যাকটিক্যালি যে জরিপ করবেন ওইটা। তেরো কোটি ভোটারের কাছে যাওয়ার দরকার নেই। আপনি আপনার প্রতিবেশী, মা বোন, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, চায়ের দোকানদার, এদের সাথে কথা বলেন, বেশি না দুই ঘন্টা কথা বলেন, আপনি চিত্র বুঝবেন। গ্রামের মহিলা ভোটার, আপনার আত্মীয় স্বজন, তাদের সাথে কথা বলেন। বিএনপির প্রতি বিরক্ত, বিএনপি চান্দাবাজ দল, এরা আওয়ামী লীগের চাইতে খারাপ, এই পারসেপশন তৈরি হয়েছে। কিন্তু প্রথম আলো এরা মানতে চাইছে না। এখন চারদিকে জামাতের পক্ষে হাইপ উঠেছে, জামাতের পক্ষে গণজোয়ার।
জনগণের মধ্যে স্লোগান এটা এস্টাবলিশড হয়ে গিয়েছে যে বিএনপি আওয়ামী লীগ দেখেছে, এবার জামাতকে দেখব। এটা একটা অরিজিনাল থিওরি, মানুষ এটা গ্রহণ করছে। যেভাবে হোক এখন মেসেজ দিতে হবে প্রথম আলোর পক্ষ থেকে, না না জামাতের যে সিস্টেম তাদের এত ভোট তো হতেই পারে না। এগুলো হচ্ছে প্রথম আলোর জালিয়াতি। জামাতের একত্রিশ পার্সেন্ট কেন, আরো বেশি হতে পারে। হ্যাঁ, জামাতের ক্যাডার ভিত্তিক সিস্টেম এটা গণতান্ত্রিক রাজনীতির জন্য অনুপযোগী ছিল, that's right, কিন্তু জামাত এটাকে ওভারকাম করতে পেরেছে। আচ্ছা, জামাতের এখন এই প্রথম আলো বলছে যে বিশ পার্সেন্টই হোক তাতেই জামাত খুশি। আচ্ছা, বিশ পার্সেন্ট ভোটার জামাত হবে, এইটাতে প্রথম আলো একসময় অকল্পনীয় মনে করতো যে না, এটা তো হতেই পারে না, জামাতের ভোট কি পাঁচ পার্সেন্টের বেশি? এখন বিশ পার্সেন্ট পর্যন্ত আপনারা উঠেছেন, তাহলে একত্রিশ পার্সেন্ট না একচল্লিশ পার্সেন্ট পর্যন্ত দুই দিন পর উঠবে, কিন্তু আপনারা মানতে পারবেন না। না মানলেও কিছু করে না, এদেশের জনগণ জামাতকে মানছে, মানবে। এবং এই কলামের একটা সূক্ষ্ম উদ্দেশ্য আছে, খোঁচা দেওয়া। কি, জামাতের ভোট যদি বিশ পার্সেন্ট হয় তাহলে তো জামাত নির্বাচনে আসার কথা, একত্রিশ পার্সেন্ট হলে তো দৌড়ে আসার কথা। মানে বিষয়টা এমন যে জামাতের ভোট কম এই কারণে মনে হয় জামাত নির্বাচনে আসতে চায় না, এই ধরনের ভুয়া ন্যারেটিভ জামাতের নামে প্রচার করছে। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে জামাত ইসলামের ভোট যাই হোক এটা নির্বাচনে ভোটে প্রমাণিত হবে। তবে জামাতের কাছে নানান জরিপ আছে। আর জামাত নির্বাচনে যাবে না একথা বলেনি, জামাত বলছে লেভেল প্লেইং ফিল্ড হতে হবে, পিআর সিস্টেম হতে হবে, সংস্কার হতে হবে। এটা জামাত না, সবার দাবি। আর জামাতের ভোট চল্লিশ পার্সেন্টও যদি থাকে, ভোট যদি সুষ্ঠু না হয় চল্লিশ পার্সেন্ট তো পেতে দেবে না, ওই চল্লিশ পার্সেন্টকে তো বিশ পার্সেন্ট বানিয়ে আনা হবে। আর দ্বিতীয় কথা, চল্লিশ পার্সেন্ট থাকলেও চল্লিশ পার্সেন্ট ভোট জামাতকে দিয়েও তাদের সিট ষাটের নিচে নামিয়ে আনা সম্ভব। দুই হাজার এক সালে বিএনপি এবং জামাতের ভোট ছিল একচল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট, এক পার্সেন্ট পার্থক্য, কিন্তু বিএনপি তো অনেক আসন পেয়েছে আর আওয়ামী লীগ অনেক কম পেয়েছে। এর মানে কি, যে এই যে প্রচলিত ধান্দাবাজি নির্বাচন পদ্ধতি, first past the post system, এই সিস্টেমে ভোটের ব্যবধান প্রায় সমান সমান হলেও সিটের ব্যবধান একশো দেড়শো হতে পারে। তো জামাত নির্বাচনে আসতো ভোটের পার্সেন্টেজ দেখে না, মানে এগুলো তো কোনো কথা না, এগুলো হচ্ছে জামাতকে বিতর্কিত করার একটা উদ্দেশ্য। তো এই প্রথম আলো গং সবসময় চায় জামাতকে বিতর্কিত করতে। এখানে প্রথম আলো এই মারুফ মল্লিক যেটা বোঝাতে চেয়েছেন যে বিভিন্ন জরিপ হয়ে থাকে, জরিপ উদ্দেশ্যমূলক হয়ে থাকে, যে প্রতিষ্ঠান জরিপ করে তাদের যে লক্ষ্য উদ্দেশ্য তারা ওই পারপাস অনুযায়ী একটা স্যাম্পলিং করে তারপরে ওটা জিতিয়ে দেয়। যেমন প্রশ্ন তুলেছে এই যে একাত্তর পার্সেন্ট মানুষ পিআর চায়, তো এটা প্রথম আলো মানতে রাজি না।
কারণ কি যুক্তি দিয়েছে, কি উদ্ভট যুক্তি, যে বিএনপি একটা বড় দল, এত বড় দল থাকতে একাত্তর পার্সেন্ট মানুষ, আরে ভাই বিএনপি তো এখন দশ পার্সেন্ট মানুষের সমর্থন করে না, আপনি যে বারো পার্সেন্ট দেখেছেন ওটা তো দশ পার্সেন্টে নেমে গিয়েছে। আর বিএনপির অনেকে পিআর চায়, এটা আপনি জানেন, পিআর সিস্টেম চায়। বিএনপির মধ্যে কত গ্রুপিং এটা জানেন? আলতাফ হোসেন চৌধুরীরা, লুৎফুজ্জামান বাবররা, এরা আরেক বিএনপি, এরা খালেদা জিয়া, জিয়াউর রহমান পন্থী বিএনপি, এটাই তো বাস্তবতা, এটা তো আপনারা বলবেন না। মানে প্রথম আলোর এডিটোরিয়াল পলিসি লক্ষ্য উদ্দেশ্যের সাথে যেটা যায় সেটা ঠিক আছে। যেমন জামাতের এই ভোট নিয়ে যে জরিপটা করেছে, এটা জামাত সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান না। যদি আমি বলছি না যে জামাতের ভোট আসলে একত্রিশ পার্সেন্ট, জামাতের ভোট একত্রিশ পার্সেন্ট কেন, তার বেশি হতে পারে। আর আমার অবজারভেশন কি, that's different. তো এখানে যেটা বলা হচ্ছে, BRAC Institute of Governance and Development পরিচালিত এক জরিপে দেখা গেল ওই সময় ভোট হলে মাত্র ষোলো শতাংশ মানুষ বিএনপিকে সমর্থন করবেন, আটত্রিশ শতাংশ মানুষ কোনো দলই সমর্থন করছে না। কিন্তু ওই সময় বিএনপির প্রতি জনসমর্থন ছিল তুঙ্গে। বিএনপির জনসমর্থন অল্প কিছুদিনের মধ্যে তুঙ্গ থেকে একদম নিচে নেমে গিয়েছে, মাঙ্গে চলে গেছে। তো এখন এরা যেটা বলার চেষ্টা করছে, এই যে একত্রিশ দশমিক ছাপ্পান্ন শতাংশ মানুষ জামাত ইসলামী সমর্থন করে, এটা বিশ্বাসযোগ্য নাকি হতে পারে না? কেন বিশ্বাসযোগ্য হতে পারে না? আপনাদের ভালো লাগে না। এখন এই জরিপ যেটা জামাতকে একত্রিশ দশমিক ছাপ্পান্ন শতাংশ বলা হয়েছে, আট মার্চ দুই হাজার পঁচিশ জরিপটি প্রকাশিত হয়। ইনোভেশন কনসাল্টিং পরিচালিত এই জরিপে কাজের প্রচারণা ও নীতি বিষয়ক কার্যক্রম সহায়তা প্রদান করে Bangladesh Research Analysis and Information Network এবং ভয়েস ফর রিফর্ম। এই ভয়েস ফর রিফর্ম বিভিন্ন ইন্টারন্যাশনাল জরিপও হেল্প করে, নেত্র নিউজ যেটা প্রকাশিত। এখন এই প্রতিষ্ঠান কোনো জরিপ করে যদি বামপন্থীদের এই সিপিবি বা এদেরকে দেখা না, এদের জনসমর্থন দুই পার্সেন্ট, এরা খুশিতে খুশিতে এমনভাবে প্রচার করত, এমন কলাম পাবলিশ করত যে এই জরিপ হচ্ছে একদম ওহি, কারণ সিপিবির জনসমর্থন দুই পার্সেন্ট বলা হয়েছে, অতএব এটা ওহিভিত্তিক জরিপ, এখানে কোনো ভুলই থাকতে পারে না, এটা তারা প্রমাণ করত। কিন্তু জামাতে ত্রিশ পার্সেন্ট সহ্য হয় না। তো দর্শক, এই যে জামাতের জনসমর্থন কত, এটা সহ্য হয় না, এটা প্রমাণ করতে হবে জনসমর্থন বেশি না, এই যে কান্নাকাটি দৌড়দৌড়ি প্রথম আলোর, এটাই প্রমাণ যে জামাতের ক্ষমতা, জামাত ক্ষমতার দ্বার প্রান্তে চলে গেছে। ইন রিয়ালিটি জামাতের ভোট বিএনপির চাইতে বেশি কম হতে পারে, কিন্তু জামাতেরটা মানবেন না, আপনার জামাত অ্যালার্জির প্রমাণ। আর বাস্তবে জামাত ক্ষমতার দ্বার প্রান্তে, এটাই হচ্ছে সত্য কথা। জোটের মেকানিজমে জামাত ক্ষমতা আসবে টুডে টুমরো।